রোববার মাগরিবের নামাজের পর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের বিভিন্ন হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। হেফজ বিভাগের ছাত্র, শিক্ষক ও স্থানীয় মুসল্লিদের অংশগ্রহণে আয়োজিত এসব মাহফিলে দোয়া পরিচালনা করেন হাফেজ মাওলানা মোহাম্মদ তৌহিদুল ইসলাম। মনিয়ন্দ দক্ষিণপাড়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার আয়োজনটি করেন সাবেক ছাত্রনেতা ইয়াসিন সরকার, সাবেক ছাত্র ইউনিয়ন দল ছাত্রদল সভাপতি মোহাম্মদ রিপন মৃধা এবং যুবদল নেতা সোহাগ মোল্লা। অনুষ্ঠানে সৌজন্যে ছিলেন আমেরিকান প্রবাসী তাজুল ইসলাম। দোয়া মাহফিলে উপস্থিত সবাই আলহাজ কবির আহমেদ ভূইয়ার সুস্থতা, দীর্ঘায়ু ও রাজনৈতিক সাফল্য কামনা করেন এবং ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনের জনগণের সেবার সুযোগ পাওয়ার জন্য প্রার্থনা জানান।
আমরা অনেকটি মাদ্রাসায় কোরআনের পাখিদেরকে দিয়ে কোরআন হতম দিয়েছি, আলহামদুলিল্লাহ। কোরআন হতম দেওয়ার পরে এই পাখিদেরকে দিয়ে আমরা মোনাজাত করে ওনার জন্য দোয়া চাইতেছি, উনি আল্লাহ যেন কসবা আখাউড়া বাসীকে উনি সঠিকভাবে সেবা করতে পারে এই প্রত্যাশায় আমরা কোরআনের পাখিদেরকে দিয়ে দোয়া করাইছি, আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, আল্লাহ যেন ওনাকে কবুল করে এই কসবা আখাউড়া রাষ্ট্রিকা যেন উনি আমাদের মাঝে নিয়ে আসতে পারে।